আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে Rupa দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Rupa দেখা এর অর্থ হচ্ছে এক ধরনের সম্পদ বোঝায়, আর রূপার টুকরা সুন্দর বাদী বা দাসীকে বুঝিয়ে থাকে। কেননা Rupa হলো মহিলাদের অহংকার, অলংকার। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে রূপার টুকরা রূপার খনি থেকে বের করতে দেখে, তাহলে সে কোনো সুন্দরী রমণীর সাথে প্রতারণা করার আলামত বুঝতে হবে, অথবা কোনো নারী যদি দেখে থাকে সুন্দর কোনো পুরুষের সাথে প্রতারণার আলামত বুঝতে হবে। আর যদি টুকরা না হয়ে তা বড় হয়ে থাকে, তাহলে সে কোনো ধনভাণ্ডার অর্জন করে থাকবে। আর যদি কোনো ব্যক্তি Rupa গলাতে দেখে, অর্থাৎ গালিয়ে দিচ্ছে, নরম করে ফেলছে, তাহলে সে তার স্ত্রীর সাথে ঝগড়ায় লিপ্ত হবে এবং মানুষের সমালোচনার পাত্র হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা বলি, সাবধান করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না।